আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তা কোথায় যাচ্ছি ভিডিও টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন। এত অল্প দামের মধ্যে যে এত সুন্দর খাবার পাওয়া যাবে সেটা আমি একদমই ভাবিনি। কি ভাবছেন, মেয়েটা একা একা এত রাতে বের হয়ে কোথায় যাচ্ছে? না, আমি একদমই একা যাচ্ছি না, সাথে পুচকি আর পুচকির বাবাটাও ছিল। পুচকির বাবা যেহেতু দিনের বেলায় সময় পায় না অফিসে থাকার জন্য, তাই আমরা বেশিরভাগ সময় রাতেই ঘোরাফেরা করে থাকি, সেটা যে কাজের জন্যই হোক না কেন। তার প্রত্যেক দিন অফিস থাকে, শুধু ফ্রাইডেতে সে সময় পায়। কিছু কিছু সময় আবার দেখা যায় যে ফ্রাইডেতেও তার সময় হচ্ছে না, কারণ ওই দিনও কাজের চাপ কিছু কিছু সময় অনেক বেশি থাকে, যার জন্য আমাদের নিয়ে একদমই বেশি ঘোরাফেরা করতে পারে না। আর প্রতিদিন রাত হলে আমাকে খুশি করার জন্য সে বলবে নিচে যাওয়ার জন্য, তাই আমিও খুশি হয়ে নাচতে নাচতে নিচে নেমে যাই তার সাথে ঘুরবো বলে। আর এত রাত হয়ে গেছিলো, দেখেন রাস্তাটা অনেকটাই ফাঁকা। আমার খুব ভালো লাগছিল এরকম পরিবেশে ঘুরতে। তা কোথায় যাব সেটাই চিন্তা করতেছিলাম। আমার মেয়ে বলল যে ফুচকা খাবে। এখন যেহেতু পৌর পার্কের সামনে আমরা কখনোই ফুচকা খাইনি, গিয়েছি অনেকবার ঘুরতে, কিন্তু ওইখান থেকে আমাদের ফুচকা একদমই খাওয়া হয়নি। তাই ওর বাবা বলল যে চলো তাহলে ওখানেই যাই, যেহেতু ওইখান থেকে কিছুটাও খাওয়া হবে আবার ঘোরাও হবে, রাতের পরিবেশ নিরিবিলি আছে রাস্তাটা, চলো ওইদিকে চলে যাই। তাই দেখেন আমরা চলে যাচ্ছি পৌর পার্কের দিকে। আর রাত হয়ে গেছিলো, তবে এই রাস্তাটা অতটাও ফাঁকা ছিল না। যাই হোক, আমরা গল্প করতে করতে চলে গিয়েছিলাম হচ্ছে পৌর পার্কের সামনে। সেখানে গিয়ে আপনার ভাই বাইকটা হচ্ছে পার্ক করালো, তারপর নেমে অনেকে দেখেন ডাকাডাকি করতেছে। এখানে গেলে আসলে এরকম পরিস্থিতি অনেক ফেস করতে হয় যে সব দোকান থেকে ডাকাডাকি করে যে আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আসেন। তো কোথায় যাব একদমই হুঁশ পাই না। তবে আমরা একটা দোকানে ঢুকে পড়লাম। সেই দোকানটার খাবারগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল, যেটা আপনার ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছিলেন। তবে খাওয়ার সময় কি বলবো, এই দেখেন মেনু কার্ডটা হাতে নিয়ে আমি সবাইকে দেখাচ্ছি। এখানে হচ্ছে ফুল ডিমের চটপটি 60 টাকা, ফুচকা 8 পিস 50 টাকা। দাম অতটা ছিল না, বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। তো দেখতে যতটা সুন্দর ছিল, খাবারটা এতটাই বেশি খারাপ, কি বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।